ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। মঙ্গলবার সারাদিন ছিল সংসদীয় আসন পঁচানব্বই বাগেরহাট এক এবং সংসদীয় আসন ছিয়ানব্বই বাগেরহাট দুয়ে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন থাকবো বাগেরহাট এক এবং বাগেরহাট দুই আসন।
আমি আশা করি শতভাগ যে আমি আমাকেই মনোনয়ন দেওয়া হবে। জাতীয়তাবাদী দলের কর্মী হিসাবে কাজ করেছি। এখন আমাদের নেতা জনাব তারেক রহমান যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই আমরা মেনে নিব।
যদি জোটের স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে যদি আমার আসনটি ছাড়তে হয় কাউকে, আমার কোনো আপত্তি নেই। তবে আমি আশাবাদী যে আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি এটা আমরা ইনশাল্লাহ এই আসন থেকে নির্বাচন করব। যোগ্য মনে নিজেকে নিজে করছি না, জনগণ যোগ্য মনে করছে, সংগঠন যোগ্য মনে করছে। দীর্ঘদিন ধরে এই ময়দানে কাজ করছি, মানুষের সেবা করার চেষ্টা করছি।
এই জন্য আমি সর্বক্ষণিক আমি নেতাকর্মীর পাশে ছিলাম, দলের পাশে ছিলাম। আমি যোগ্য মনে করছি। এই আমি যোগ্য না, আমার আমার বিশ্বাস আমার নেতাকর্মী, আমার সাধারণ মানুষ আমাকে যোগ্য মনে করে। আমার চেয়ে যোগ্য যদি দল মনে করে তাকে দিবে। আমরা সবাই একসাথে কাজ করবো এবং আমাদের নেতৃবৃন্দ, নেতাকর্মীরা ইনশাল্লাহ তার হয়ে কাজ করবে দলে।
নয় বছর অবৈধ ফ্যাসিস্ট সরকার আমাকে দুইটি মিথ্যা মামলায় সাজা দিয়ে কারাগারে আমাকে কয়েদির ড্রেস পরতে হয়েছে। রিমান্ডে আমাকে ধানমন্ডি, গুলশান, বনানী থানায়, ক্যান্টনমেন্ট থানায়, প্রত্যেকটি থানা আমার নামে মিথ্যা মামলা দিয়ে আমাকে ছত্রিশ দিন রিমান্ডে ডিবি পুলিশ মিন্টু রোডে প্রতিটি থানায় ঢাকার শহরে আমাকে রিমান্ডে সীমাহীন টর্চার করেছে ছত্রিশ দিন।
আমরা বাগেরহাট জেলার ভিতর এই আসনটা আমরা অনেকটা ভালোভাবে সেটা পালন করতে পেরেছি, সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে, আমি ফ্যাসিস্টের রক্তচক্ষু উপেক্ষা করে আমরা এটা করতে পেরেছি। আমরা মনে করি যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা সেই আদর্শ নিয়েই আমরা রাজনীতি করছি। সেক্ষেত্রে আমরা দলের যে কোনো সিদ্ধান্তকে স্বাগত জানাবো এবং আমরা আশা করব দল যৌক্তিক সিদ্ধান্ত নেবে এবং সবাই সেটা মেনে নেবে।
বাংলাদেশের রাজনীতিতে যারা রাজনীতিবিদ, তাদের রাজনীতিবিদদের অধিকাংশ রাজনীতিবিদদের পরিবার থাকে দেশের বাইরে, সন্তানরা দেশের বাইরে পড়াশোনা করে। আজকে ডিবিসির মাধ্যমে আমি এদেশের মানুষকে জানিয়ে দিতে চাই যে আমরা যারা এই প্রজন্মে রাজনীতিটা করছি, আমরা এমন একটি রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করব যে আমাদের সন্তানরা এদেশেই থাকবে, এদেশের কারিকুলামে পড়াশোনা করবে, এদেশের আলো বাতাসে বেড়ে উঠবে, এদেশেই চিকিৎসা নিবে।
আগামীকাল থাকছে বাগেরহাট তিন আসন এবং খুলনা এক আসন। সেখানে তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে।